Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। আজকে বিয়ের দিন, বোনের বিয়ে, তোমরা আগের ভিডিওতে দেখেছো। তো আজকে বিয়ের দিন সকালবেলায় আমরা হলে চলে গেছি, ম্যারেজ হলে। তো সেখানে গিয়ে সকালে টিফিন খাওয়া দাওয়া হচ্ছে। এখানে দেখতেই পারছো বর্ধমানের ব্যাপার, মুড়ি তো থাকবেই। আর এখানে লুচি ঘুগনি আছে, আর যে লুচি ঘুগনি খাবে আমি তার সঙ্গে মুড়ি নিয়েছি, কেউ কেউ নিয়েছে মুড়ি। তো দেখতেই পাচ্ছ এখানে মা, বাবা, আমার শাশুড়ি মা, বাবান সবাই বসেছে। এখানে সোমনাথ, আমি আর পাপাই বোন, আর আমরা তিনজন এখানে বসেছি। তো খাওয়া দাওয়া করে তারপরে তো দেখতেই পাচ্ছ আমরা সাজগোজ করে চলে এসেছি। আর এটা তারপরে খাওয়া দাওয়ার পরে সন্ধেবেলায় দেখো বোনকে সাজানো হচ্ছে, খুব সুন্দর লাগছে দেখো লক্ষ্মী প্রতিমার মতন। আর এখানে আমিও একটু সেজে নিয়েছি, যেহেতু নিজে মেকআপটা অতটা ভালো পারি না, তো সে কারণে এখানে একটুখানি পার্লারে মেয়ের কাছে সেজে নিচ্ছি। তো সাজের পরে এখানে দেখো তো অলরেডি আমাদের সাজা গোজা করতে অনেক দেরি হয়ে গেছে। এখানে ততক্ষণে বিয়ে শুরু হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছ সাত পাকে ঘোরা হচ্ছে এখানে, আর এখানে মালা বদল হচ্ছে। খুব অপূর্ব লাগছে, ভীষণ সুন্দর মেমোরেবল ঘটনা। আর সবাই মিলে ওকে ধরেছে, কনে বড় না বর বড় সেরকম একটা ব্যাপার চলছে। এরপরে তোমরা দেখতে পাবে খুব সুন্দর পুটি দুটো বোন দেখো ছড়া বলছে।
চোর চোর চোর, কবির বাজার বাড়িতে চোর ঢুকেছে, সেই চোর আবার আমাদের হাতে ধরা পড়েছে। চোরকে কিছু শাস্তি দিন, আমাদের তিন হাজার এক টাকা পুরস্কার।
একদম খাঁটি জিনিস, খাঁটি জিনিস।
বড় বাবুর হাতে তুলে দেব, বড় কেস জুড়ে দেব। এই কেসে জিতবে কে? শালিরা ছাড়া আবার কে?
নে টাকাটা নে, টাকাটা নে, ছাড়িস না রে।
যদি খুলবেন না, খুলবেন না,
এই একটু বেশি করে দে, নাকে পড়ুক, একটু বেশি করে দে নাকে।
তো খুব এনজয় করলাম, খুব মজা হলো, বিয়ে কমপ্লিট হয়ে গেল দেখতে পেলে। পরের দিন আমরা খুব সুন্দরভাবে বোনকে সাজিয়েছি, ও দেখতে এমনি সুন্দর, দেখো কত সুন্দর লাগছে। এইবারে চলছে আশীর্বাদ করা, ওর বিদায় পালা। তো খুব সুন্দরভাবে সবাই ওকে আশীর্বাদ করছে। এখানে ওর জেঠিমা সবাই মিলে একে একে দেখো দাদু দিদা সবাই আশীর্বাদ করলো। তো সবাই কান্নাকাটিও করছে, একে একে সবাই আশীর্বাদ করবে দেখো। আর এটা হচ্ছে ও পিসি বলে, পিসিমা, এটা হচ্ছে সেজমা, পুটির সেজমা, আমার মাসি। তো এইরকম সবাই আশীর্বাদ করবে একে একে, অনেকেই আছে, অনেকেই আশীর্বাদ করবে। সবটা আমি কভার করতে পারিনি, কিছু কিছু কভার করেছি। দেখো এখানে ওর মাসি আছে, আরও রিলেটিভস যারা ছিল তারা সকলে আছে। আর এইবারে হচ্ছে পুটির বড় মা মানে আমার মা যে আশীর্বাদ করছে।
দেখো তো আশীর্বাদের পালা হলে সর্বশেষে করবে বাবা আর মা। তো এই যে আমার মা লাস্ট করলো, তারপরে করছে দেখো বাবা, কাকু আশীর্বাদ করছে। সবাই খুব কান্নাকাটি করছে, তো তোমরা দেখো।
কাঁদাতে গেল মেয়েটাকে।
আর এই বিয়ে
মেয়ে ছিল, তুমি ছেলে পেলে ইয়ে কি করছিস? একদম কাঁদবি না। মেয়েটা মাথা ধরবে, একদম ইয়ে করবি না গো। এই তো বাড়ি না পৌঁছতে পৌঁছতে ফোন করবে।
হবে না, চিড়ে খাই দে, চিড়ে খাওয়া
চিড়েটা চিড়েটা মাখা, একটু করে ফোঁটা দাও মেয়েটাকে, একটু সিঁদুর পরিয়ে দাও। কাজগুলো করো, একদম করো না।
সিঁদুর পরিয়ে দে, লাস্টে দই হলুদ দু হাতে ধরে দে। না দাঁড়া, না ধরা ধরা একবার। মা ধরা যা যা ধরাক না, কান্দুক। আমরা কেঁদেছি, আমরা কেঁদেছি না, ধর এটা ধরা, একবার ধরা। তোমার হাতে দিয়ে দিলাম বাস। আবার কি এটা কথাটা বল, বল আবার। ছেড়ে দে তাহলে, বলতে পারবি না তো ছাড়। ওঠ ওঠ, কানে কানে বলে দে একবার, একবার কানে কানে ইয়ে করে দে, বল ভালো করে বল।
ধরো না, ওটা ধরে দিয়ে দাও।
খুলে দিলাম না, বাস যা চলো। ওঠ ওঠ, বাস মেয়ে পাঠাই আমরা পাঠিয়েছি। চল চল,
গাড়িতে কাজ নেই, ওখানে তুই তাকিয়ে দেখ, ও কাঁদে নাই তো।
আর একটা কাজ আছে তোমার, বড় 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 আর কাজ আছে। কাঁদবে না, বর্ষা কাঁদবি না, বর্ষা কাঁদবি না, বর্ষা কাঁদবি না। তোর কাজ আছে, চল।
তো সবার আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেল। তারপরে আমাদের এখানে দুর্গা মন্দিরে সেখানে গিয়ে দুজনে প্রণাম করে নিল, আশীর্বাদ নিয়ে নিল। তারপরে এবারে যে লাস্ট কাজ আছে সেগুলো করছে বাবা আর মা দুজন মিলে করে, তারপরে ওদেরকে টাটা করে বিদায় জানালাম।
টাটা তোদের সবাইকে, কি আনন্দ, টাটা।
তো ওরা ভালো থাকুক, সুখে থাকুক, এটাই কামনা করি। তো দেখো, টাটা।
এই যে আমরা এখন সবাই বাসে আছি, খুব সুন্দর বাস ভর্তি মানুষ, আর সবাই মিলে আমরা মানুষরা যাচ্ছি কোথায়?
হ্যালো গাইস,
কুটির বৌভাত কনে যাত্রী আমরা সবাই আজকে।
একটু উলুয়া দাও।
দাঁড়াও, দাঁড়াও,
তো আমরা চলে এসেছি এখানে। এখানে ওকে খুব সুন্দর সাজিয়েছিল, খুব সুন্দর একটা হল নিয়েছিল। তো সব মিলিয়ে ভীষণ মজা করেছি আমরা। তো ভিডিও আমি এখানেই শেষ করছি। টাটা।